তো হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা, 2024-এ শুভেচ্ছা আমার তরফ থেকে তোমাদেরকে জানাই। তো আজকে আমি একটা ক্রিসমাস ড্রয়িং করতে চলেছি, ক্রিসমাসের একটা ছবি। তো সান্টা ক্লজ বাচ্চাদের গিফট দিচ্ছে, এরকম একটা ছবি তুলে ধরেছি তোমাদের সামনে। তো দেখো পুরো ভিডিওটা স্কিপ না করে তো ভিডিওটা দেখতে থাকো কেমনভাবে করছি। এবার আমি মার্জিনটা টেনে নেব। চলো মার্জিনটা টেনে নেওয়া যাক। এবার টেনে নেব, চলো টেনে নেব। টেনে নেওয়া হয়ে গেছে। এবারে আমি গাছটা করে নেবো, মানে ঘাসটা করে নেওয়া হয়ে গেছে। চলো এবার আমি গাছগুলো করব। এমনি গাছ করলে হবে না, ক্রিসমাসের গাছ করতে হবে। গাছ আমি করবো এবারে। চলো ওই গাছটা দেখো তোমরা কেমনভাবে করছি, পুরো পুরো স্কিপ না করে পুরো দেখতে থাকো সম্পূর্ণ গাছটা কেমনভাবে করছি। দেখো গাছ করবো এবারে, দেখো ভালোভাবে কেমনভাবে গাছটা করছি, তোমরা খেয়াল রাখো। এরমভাবেই একটা গাছ আমি করে নেবো। তো চলো করে নিই। এরমভাবে একটা গাছ করে নিয়ে আমি এবারে এই গাছটাকে পুরো এরকম এঁকেছি। আরেক পাশে তোমাদেরকেও আঁকতে হবে, তো ওরাও আঁকবে। এবার সান্টা ক্লজটা করবো। তো সান্টা ক্লজের টুপিটাই খালি আমি দেখাবো, আর পুরো কিছু দেখাবো না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তাই জন্য আমি কিছুই দেখাবো না। কিন্তু তোমরা আঁকাটা পুরোই দেখতে পাবে, সেইটা দেখেই এঁকে নেবে খাতায়, ঠিক আছে বন্ধুরা? টুপিটা দেখো কেমনভাবে করছি, স্কিপ না করে দেখবে। যদি কিছু ভুলে যাও, তুমি যদি কেটে কেটে দেখো তাহলে তুমি কিছুই বুঝতে পারবে না আঁকাটার মধ্যে। আঁকাটা এমনই, কি বলবো যে একটা খুব সুন্দর ড্রয়িং, আমার কাছে তো খুব ভালো লেগেছে। এই দেখো মা পুরো আঁকা হয়ে গেছে, কালারও দাগ দিয়েছি, তোমরা দেখে নাও। স্যান্টা সবসময় লালই হয়, বেশিরভাগই লাল, তো আমি লালই করে নিয়েছি। আর লাল কালারটা খুব ফেভারিট। তোমাদের কী কালার ফেভারিট কমেন্ট করে জানাবে। ঘাসটা হবে সবুজ কালার, গাছগুলো হবে সবুজ কালার, আর স্টার ফারগুলো হলুদ কালার হবে। আর কি বলে ওই ঘন্টাটা, এই ঘন্টা কালারটাও অরেঞ্জ হবে। তো দেখিয়ে দিচ্ছি, তোমরা যদি বুঝতে না পারো দেখে নাও তাহলে ওই কালারটাই আর আরেকটা গাছে ওই কালারই হবে, তাহলে আমি দাগ মারিনি। তো কালারটা এতই সুন্দর আমি কী বলবো। আর মানুষের কালারগুলো দেখতে চাও তাহলে দেখবে এক্ষুনি, দেখো তাহলে কেমনভাবে করেছি। এই দেখো কত সুন্দর আঁকাটা না, আমার খুব ভালো লেগেছে আঁকাটা, এতই সুন্দর যে কী বলবো। আমার কাছে খুব ভালো লেগেছে আঁকাটা। তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। আর আঁকাটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে। আজকে মতো টাটা।